হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি আমাদের আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। বিজ্ঞপ্তির তারিখ সতেরোই জুন দুই হাজার পঁচিশ। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রতিরক্ষা মন্ত্রণালয়, গণভবন কমপ্লেক্স, শেরেবাংলা নগর, ঢাকা। বাংলাদেশ নৌবাহিনীতে দশম গ্রেড থেকে বারোতম গ্রেডের বেসামরিক শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ নৌবাহিনীর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত বেসামরিক পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়ার জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। এখানে মোট তিনটি ক্যাটাগরি আছে, এক, দুই, তিন। প্রথম হচ্ছে সহকারী লাইব্রেরি অফিসার, বেতন গ্রেড হচ্ছে দশ, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। পদ বয়স হচ্ছে বত্রিশটি বত্রিশ বছর। যে কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতকোত্তর থাকতে হবে বা সমমানের ডিগ্রি সহ ডিগ্রি থাকতে হবে এবং অথবা লাইব্রেরি বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যে কোনো বিষয়ে মাস্টার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন বা লাইব্রেরি বিজ্ঞানে মাস্টার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন লাইব্রেরি ডিপ্লোমা থাকলে। দুই নম্বর হচ্ছে ডেমনস্ট্রেটর, পদ হচ্ছে ছয়টি, যে বিজ্ঞানে অনার্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে এই পদটার বেতন হচ্ছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা দশম গ্রেডে। তিন নম্বর হচ্ছে আর্টিস্ট, বারো গ্রেডে এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাইশ হাজার তিনশো টাকা হচ্ছে বেতন। এই পদের জন্য ফাইন আর্টসে স্নাতক ডিগ্রি থাকতে হবে, গ্রাফিক ডিজাইনের অভিজ্ঞতা থাক, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আবেদনটা অনলাইনে করতে হবে। কিভাবে করবেন, যে অনলাইনে আবেদনের আবেদনের শর্তাবলী, যে প্রার্থীর বয়স বাইশ জুলাই দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের জন্য কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সার্টিফিকেট, এসএসসির সার্টিফিকেট হিসাব করা হবে। তারপর হচ্ছে এখানে সরকারি যে বিধিবিধান আছে সেটা পালন করা হবে। এই তেইশে জুলাইয়ের যেই প্রজ্ঞাপন আছে কোটা নির্ধারণ করা হবে, সাত পার্সেন্ট কোটা। সশস্ত্র বাহিনী থেকে বহিষ্কার হলে বহিষ্কার হলে এখানে আবেদন করা যাবে না। তারপর হচ্ছে আবেদনপত্রের সাথে সকল কাগজপত্র দিতে হবে। ভাইবা পরীক্ষার সময় যেসব কাগজপত্র দেখাতে হবে, সকল শিক্ষাগত সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে, মূল কপি দেখাতে হবে। তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে এক সেট ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন কপি সত্যায়িত দাখিল করতে হবে। তারপর হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট দিতে হবে, কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। তারপর হচ্ছে আবেদন কপি, প্রবেশপত্র এখানে দিতে হবে। তো এই শর্ত মেনে আপনি যদি আবেদন করতে চান আবেদন করতে পারেন B N D C P dot Teletalk dot com dot B D এই লিঙ্কে ঢুকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে তেইশে জুন সকাল দশটা থেকে, আবেদন করতে পারবেন বাইশে জুলাই বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো এটা কীভাবে করবেন তার ভিডিওটা চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে যে আপনি পরীক্ষার ফিটা দিয়ে দিবেন। পরীক্ষার ফি হচ্ছে এক থেকে দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। আর তিন নং পদের জন্য একশো আটষট্টি টাকা বাহাত্তর পদের বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। তবে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী বা উপজাতি হন তাহলে আপনি ছাপ্পান্ন টাকায় আবেদনগুলো করতে পারবেন।
তো এটাই ছিল আমাদের আজকের সার্কুলার। এরকম সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।